সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি। আমাদের এই জন্মভূমিতে কত কিছু যে রয়েছে তা বর্ণনা করে আমরা শেষ করতে পারবো না। আজকে আমি অবস্থান করছি নরসিংদী জেলার শিবপুর উপজেলার দত্তের গাঁও নামক গ্রামে। যে দত্তের গাঁও, এই গ্রামে রয়েছে একটি বিখ্যাত এবং ভাইরাল জাম গাছ। দত্তের গাঁও গ্রামটি সবুজ শ্যামলে ঘেরা এবং ফসলি জমি দেখতেছেন, কৃষক যে ধান চাষ করেছিল সে ধান কেটেছে, ধান পরিপূর্ণ হয়েছে এবং এই ফসলি মাঠে বছরে প্রায় দুটি ধান চাষ করা হয়। ইরি মৌসুমে, বোরো মৌসুমে ইরি ধান চাষ করা হয় এবং আমন ধান চাষ করা হয়। এই অঞ্চলের মানুষ ধান চাষের উপর বেশি গুরুত্ব আরোপ করে, কিন্তু সবুজের শ্যামলে ঘেরা এই দত্তের গাঁও গ্রামে প্রচুর গাছ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই জাম গাছ কেন এই নরসিংদী জেলার মধ্যে অন্যতম এবং ভাইরাল হয়েছে, তার কিছু কারণ রয়েছে। সেই কারণগুলো ব্যাখ্যা করার চেষ্টা করব আজকের ভিডিওতে। আশা করি আমাদের সাথেই থাকবেন এবং এই জাম গাছ এবং তার পাশে পাশের প্রাকৃতিক পরিবেশ দেখবেন। যারা প্রাকৃতিক প্রেমী রয়েছেন তারাই আসলে এই মাঠের মাঝখানে জাম গাছের অবস্থান সম্পর্কে কিছু তথ্য জানবেন এবং তারা বুঝবেন এবং মনে মনে সুখ খুঁজবেন। আসুন সেই সুখ খুঁজি এবং কিছু তালাশ করি। দেখতেছেন, রয়েছে পুরাতন একটি জাম গাছ, যে জাম গাছটি কয়েকশো বছরের পুরাতন এবং তার বয়স অনুমান করা যায়। যেহেতু মাঠের মাঝখানে এই জাম গাছ, এ নিয়ে রয়েছে অনেক কল্পকাহিনী, অনেক নাটক অথবা ঘটনা। কারণ যেহেতু এই গাছটির বয়স কয়েক শত বছর, এর আশেপাশে কোনো গাছ নেই এবং এই ফসলি জমির আশেপাশে যে সকল কৃষক কাজ করে করে হয়ে যেত ক্লান্ত, তখন এই জাম গাছের ছায়ার নিচে মনকে করত শান্ত। সেই শান্ত মনকে আবার প্রশান্ত করে আবার কাজে নেমে পড়তো এই অঞ্চলের কৃষক। সেই দিন এবং সুযোগ বর্তমানে না থাকলেও কৃষিক্ষেত্রের বৈপ্লবিক পরিবর্তন এসেছে, এসেছে প্রযুক্তির ব্যবহার। একটা সময় গরু এবং নাঙ্গল এবং মানুষ দিয়ে ম্যানুয়ালি পদ্ধতিতে চাষ করা হতো চাষাবাদ। বর্তমানে প্রযুক্তি এনেছে কৃষকদের জন্য আশীর্বাদ। আমিও চেষ্টা করব এখানকার কারোর সাথে কথা বলার জন্য এবং জাম গাছ সম্পর্কে আপনাদেরকে আরো কিছু তথ্য দেওয়ার জন্য।
Shamim Osman Bepari, my Facebook.